জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি, ভেতরকার কথা, জামাতের ভেতরে না জানি কি কথা আছে, একটা ভেতরের কথা বলি। জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানা কয়েদি বানায়।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামী তার প্রত্যেকটি নেতাকর্মীকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। সুপ্রিয় দর্শক, এমনটাই মন্তব্য করেছেন এক জামাত। তিনি তার বক্তব্যে জামাত ইসলামের একটি গোপন তথ্য তিনি ফাঁস করেছেন। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রত্যেকটি নেতা কর্মীকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে আমরা বিস্তারিত সে জামাতে তার মুখ থেকে জেনে আসবো কেন জামাত ইসলামী তার নেতা কর্মীদেরকে জেলখানা।
ভালো খাবার আশা করেন তো? জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি, ভেতরকার কথা, জামাতের ভেতরে না জানি কি কথা আছে, একটা ভেতরের কথা বলি। জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। কথা কন নাকি আপনারা? জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানা কয়েদি বানায়। ইউনিভার্সিটির প্রফেসর আছে, টিএস করবেন আমার সাথে একবার, টিসি 3 দিনের টিসি হয় না টিসি। আমি বললাম ভাই আপনি করছে আমি রাজশাহী ইউনিভার্সিটি প্রফেসর, তা আপনি এটা করছে আমি ছুটির বাড়িতে আছি, এর মধ্যে টিএস করছে, তাই আছি 3 দিন তো থাকি, এটি থাকি তোমার আবার খান হয় রে। সেদিন সকালে যাক ওই খিচড়িয়া দেশে আল্লাহ বাড়ি ধরে মারামারি হয়ে গেল। বলেন তো কিরকম খিচড়িয়া, যেই ফেরত সে খিচড়া আটকান যায় না, খালি মুখও ধরে এটা কি খিচড়া, মানে দৌড় করেছে সে খিচড়া মুখত দিয়া আল্লাহ ওরে যাও ঘাটি না খিচড়া বোঝানো উপায় নাই। জেলা আমির তখন ছিল রব্বানি ভাই, বলছে খাওয়া শুরু করেন। ওর এই হুকুম শুনে আমাকে কলজে তেমনি শুকে যায়। আমরা ওই যে ওই তান্দ্রাত খাইছি, কি যে খাইছি আল্লাহ জানে, কায়দা শেষ। পরে আমার 5 রাত দেখি রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ওইখানে আমার সবাই সবাই আমি পরে করছি কে ভাই ক্যাঙ্কার করছে, কোনো ক্যাঙ্কার মধ্যে নাই খান, সুবহানাল্লাহ পাঠ করো। তাহলে কি বোঝা গেল? পরে আমি একটা চিঠি লেগে হয়েছি খাওয়া ইয়ে না শেষে এতে চাপ, আমি করছি যে এমন খাবার দিয়েছেন সে খাবার প্লেট আটখান জানে খাবার খালি দৌড় বেচায়। আমি লিখে দিচ্ছি, করছি এটা কে লেখলো, কথার মধ্যে মজা আছে, কিন্তু প্রশ্ন কেমন আছে, এই মজা কে রে? আমি ভয়েতে কুঁকড়ি মেরে গেছে, যদি কই আমি এটা কি বেলা হয় আল্লাহ, যা কেউ কেউ দেয়নি, আমরা কেউ দেয়নি না। পরে করছে যে শোনেন আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না? তার বলে হ্যাঁ পারি, আমি আগে কোনো পারি। তাহলে জেলখানা গেলে আপনাদের কি বাড়ির খাবার মতো খাবার দেবে? বলছে না তা দেবে না। কি খাবার দেবে? জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মাগো, এছাড়া অন্য কিছু মেলে না। ঠিক না? থালা বাটি কম্বল, যে কম্বল দুনিয়ার লাকাটি সার্পকালা, ঠিক না? তাহলে এগুলা যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে? ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয়, এই জন্য আগে থেকে আমরা তোমাকে জেলখানার কয়েদি বানাচ্ছি। এবারে জেল যারা হলে একবার আমি দেখা করবে বললাম কেরি খাওয়া ক্যাঙ্কা করছে সেই আমার সাথে গেছে এক আমারই সাতকার, তাই আমাকে দল কর না, কিন্তু সাথে গেছে হুজুর আপনাদের আমার দেখে আসেন চলো, ওই আমাকে শত্রু দল করে বুঝেননি। তাই আমি তো করছি খাওয়া ক্যাঙ্কা করছে সেই সেই মানে হচ্ছে যে বিভিন্ন টিএস টিসি খাইনি, তার চেয়ে অনেক ভালো খাবার, খাবার আসতে আমরা শেষ করে দিই খাই, এত স্বাদ। হ্যাঁ সব বড় এই করছে এর কথা, জেলখানা খাবার এত স্বাদ মানে কিভাবে স্বাদ হলো এটা? তাই বলে আসো এটি ফেঁচা পারা যাবে না। পরে বললাম যে এই ঘটনা আমরা একটা লোককে এইভাবে তৈরি করছি, করছে সত্যি এই জামাত ইসলামী টিকে থাকবে।
ভিন্ন দলের লোক আমাকে কি বললো? সত্যি করেই এই জামাত ইসলামী এদেশে টিকে থাকবে, এরা এত ত্যাগ স্বীকার করা লোক, এরা কোনদিন শেষ হবে না। তোমরা পাঠ করে এদের কি আমার নেত্রী শেষ করবে? তার চেহারা শেষ হবে না, আমার নেত্রী ভুল বুঝেছে, এ জামাত চিনা পারেনি। আজ আমি নিজে এসে চিনা গেলাম, আমি খবরটা তাহলে ঢাকা দিও দিয়ে, কিন্তু দিয়ে কি লাভ হয়েছে? উনি তো দিয়ে অত্যাচার সেটাই করে গেছে। বলেন তো, যাওয়ার সময় আমাদের চিনে গেছে, যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতেই মনু। 1 তারিখ আমাদের বাতিল করছে, 5 তারিখের দিন মগরিবের আজান লিবার দেয়নি আমরা, আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দিয়েছে। আমরা এদেশে ছিলাম, এদেশে আছি, এদেশে আমরা থাকবো। তোমরা পাঠ করবেন না? সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, আর সেদিন আফসোস করে বলবে, ও প্রভু, কেন আমরা বিশ্ব নবীর আন্দোলনের দল কেন করলাম না? এখানে কিন্তু আছে, আমরা কেন নামাজি ছিলাম না সেই আফসোস কিন্তু নাই, রোজা কেন করি নাই সে আফসোস নাই, হজ কেন করি নাই সে আফসোস নাই। এখানে আফসোসটা দেখেন কিরকম, এই যে মার রাসূলি সাবিলা বলেন, মার রাসূলি সাবিলা। সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন। সাবিল মানে কি? কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম? এটা যে জাহান্নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি, কিন্তু লাভ আর হলো না। পরকালে বুঝে কি লাভ হলো? আপনারা বলেন লাভ হলো? হলো না। এরপর আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে ওয়াকানা শাইতানু, ওই তারপর আরেকটা কথা বলছে, লাকাদ আদাল্লানি, বলেন লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি। মহাসত্য আমার কাছে একবার এসেছিল। দেখেন এই যে আয়াতটা আপনাদের শোনাই, বাদা ইজ জাআনি, বাদা ইজ যা, যা মানে আসা, বাদা মানে পরে, নি মানে আমার কাছে, আমার কাছে এই সত্যটা একবার আসছিল। বলেন তো এই কথার মানে কি? মানে ইসলাম আন্দোলন করা লাগবে, এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম। এই রায়হান বুঝতে পারছেন? জীবনে একবার হলেও কোনো না কোনো রাস্তায় হোক, দোকানে হোক, ঘাটত মাটত যেটি হোক, এই দাওয়াতটা একবার আমি যে দলই করি, কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল পার্টি করতে হবে, আন্দোলন করতে হবে, আমি এই দাওয়াতটা একবার জীবনে। এই কথাটা জাহান্নামের গেটত যা বলতেছে, কোন জায়গা বলতেছে? আমার কথা বুঝতে পারছেন? মনে মনে কল্পনা করলেন জাহান্নামটা তারই একটা গেট আছে, সেই গেটের সামনে এদের খাড়া করছে, তখন বলছে কি বলছে দেখেন, এই যে লাকাদ আদাল্লানি আনিজ জিকিরি, এই জিকির মানে এই আলোচনা, এই উপদেশ, এই নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল। বাদা ইজ জাআনি, জীবনে একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম, কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি। কি করেছি আমি? এটাকে আমি বিসর্জন দিয়েছি, ভুলে গেছি। তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন? এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে, এটা কি একবার পেয়েছেন জীবনে বারবার পাচ্ছেন? এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন। আমি কি এই দাওয়াত ছাড়া কোনদিন ওয়াজ করছি এটি? তাহলে আপনি এই দাওয়াত কয়বার পাচ্ছেন? বারবার। আর এই লোকটা কি বলতেছে? জীবনে একবার আমি পেয়েছিলাম, কিন্তু এত ভুল করছি সেদিন, একবার পায়ে আমার গ্রহণটা করা উচিত ছিল, কিন্তু আমি কি সর্বনাশ, হাই রে কি সর্বনাশ করছি রে। এই কথা কথা হাত কখন মুখের মধ্যে চাবিয়া খায়া এই পর্যন্ত থাকবে। বলছে আল্লাহ রসুল বলছে, কি বলছে যে এই যে ইয়ে পর্যন্ত দাবনা পর্যন্ত কামড়া অঙ্গ চলে আসবে।
আফসোসের ঠেলাত সেই পর্যন্ত যেতে চাচ্ছেন। অনেক লোক জেদ ধরবে, সারা জীবন অশ্ব আমাদের তাফসিরে সারা জীবন বসে, ওই আগে দেয় যে পার্টি করে সেটাই করে, তাহলে এটা আমার অশ্ব লাভটা কি? এই কথা কন না কেন? আমার খিচড়া নষ্ট, আমার পোলা নষ্ট, আমার খাটনি নষ্ট, আমার জায়গাও নষ্ট। কথা কন না কেন? হ্যাঁ, ওই যে পার্টি করে ওটাই করে, কিন্তু এটি আবার বারবার এসে পোলা খায়। এরকম লোক আছে এটা এখন বর্তমানে? আমার মনে হয় এখন আজকে নাই, আজ একটাও নাই। কি কোন আপনার মোদাম ভাই আছে কেউ? সবগুলো কোরআনের পার্টি আছে এটা আজকে? আল্লাহ খুশি, কিন্তু ওই মুরে ফায়দার বসে আছে, আল্লাহ এটা কাম হলো আজকে। সব লোক কোরআনের দলত যায়, তাহলে জাহান্নামে লিয়ে যাবো কাক সাথ করে। এরপর আল্লাহ পাক বলছেন, শোনো শোনো, অকলার রাসূল বলেন, অকলার রাসূল ইয়া রাব্বি ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী নিজের উম্মতের জন্য সেদিন মামলা দিবে। কি দিবে? মামলা দিবে। গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্বনবীর মামলার কথা আল্লাহ বলেছে। গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াত, সূরা ফুরকানের এই আয়াতটা আল্লাহ বলেছে, তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে, তোমরা যারা ইমানদার ছিলে। কি ছিলে? আপনারা ইমানদার কিনা এখন? বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি, তাই না? তাহলে আমরা সেই বংশসূত্রে কিন্তু আমরা মুসলমান। আবার কলমা বারবার পড়তেছি, আমরা কি ইমানদার মুসলমান, ঠিক না? ঠিক ধরে এখন আমরা জুমার নামাজ পড়ি, না হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, না হলো জুমা তো পড়ি, পড়ি কিনা? তাহলে আমরা নামাজ কোনো না কোনো পড়ি, মুসলমান আমরা, ইমানদার। আল্লাহ বলছেন ইমানদার লোকদের বিরুদ্ধে নবী আমার সেদিন মামলা দিবে। ভাই কি দিবে? ওই যে হাজী সাহেব পাঁচ দুই লোক ওলোক বলছি, ভাই কি দিবে? কেস করবে, কেস। এ কেস কে করবে এখন তো? আল্লাহ করবে কেস। তাই অকলার রসুল, রসুল মানে এক বছর। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ পরকালে যখন বিচার শুরু হবে না, বিচার শুরু হওয়ার আগেই নবী বলবে যে রব্বুল আলামিন আমার মামলাটা নিয়ে বিচার শুরু করো, আমার মামলাটা আগে লাও। আল্লাহ বলছে তোমার মামলা আগে পুট আপ দাও, তোমার মামলা আগে লেই তারপর বিচারটা শুরু করি। বিচার শুরু করার মাঝখানে তোমার মামলা লওয়া দরকার, আগে মামলা দাও। কি মামলা? তখন ও বলবে যে শোনো, আমার মামলাটা হলো ইন্না কাউমি, বলেন ইন্না কাউমি, কাউমি মানে কি? আমার জাতি। নবী কাকে বলছে আমার জাতি? ইহুদিদেরকে? না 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 না, খ্রিস্টানদেরকে না, বৌদ্ধদেরকে না, হিন্দুদেরকে না, কলমাওয়ালা মুসলমান যারা। কথা কন না একেবারে, তুমি কথা কন না কে? ও কোনাত বসে আছো খেলেন দেখি, তোমার নাম কি? জামাল নয়? তুমি না আগে তাহলে আলো পাওয়া ঠিক চেনাও যায়, এমন ভাবে সাইটে গেছো। এদিকে কাছে বসো। জামাল তুমি কও তো, তুমি কও কলমা আলা মুসলমান বলতে কাকে বোঝানো হয়? কও। মানে আমরা সবাই কলমালা মুসলমান। এই কারা ছিল? এই ফকির যারা ভিক্ষা করে খায়, লা ইলাহা ইল্লাল্লাহ দেওয়ানা ভিক্ষা, এটা কলমালা না? সব মুসলমানই কলমালা, সব মুসলমানই কলমালা। এই কলমালাদের বিরুদ্ধে আমাদের নবী মোহাম্মদ রসুল একটা কেস করবে। শুনবেন সে কেস? নবী আমার বলবেন, আল্লাহ আমার প্রতি ঈমান আনা যারা লোক, আমার প্রতি ঈমান এনে যারা মুসলিম হয়েছে, ঈমানদার হয়েছে, তাদের মধ্যে একদল মানুষের বিরুদ্ধে আমি মামলা দিলাম, এই মামলা নিষ্পত্তি করে দাও, এর একটা রায় তুমি দাও। সাহাবারা বললেন, নবীজি আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের কি মামলার নিষ্পত্তিটা কেমন হবে? নবী বললেন, আমার মামলা করতে দেরি হবে, ওই লোকদের জাহান্নামের ফায়সালা লিখতে দেরি হবে না।
আমার দেওয়া মামলা পর্যালোচনা হবে না, যাদের বিরুদ্ধে মামলা দিব, যাদের বিরুদ্ধে মামলা দিব, সাথে সাথেই তাদের জাহান্নামের সার্টিফিকেট হয়ে যাবে। নবীর মামলা দেওয়াও শেষ, ওই লোকদের হাতে বাম হাতে আমলনামা যাওয়াও। আমার কথা বোঝেননি তো? নবীর মামলাকে বিস্তারিত পর্যালোচনা করা হবে না। আমার কথা বুঝেছেন আপনারা? তো নবীর মামলা চূড়ান্ত মামলা, এটা বড় মামলা। এই মামলা যখনই পড়বে, সাহাবারা বললেন, নবীজি আপনার মামলার আসামি নাকি মাপ পাবে নাকি? নবী বললেন, কোরআনের মামলা, আমি নবীর মামলা, আর কোরআনের মামলা, আমি নবীর মামলা, কয়টা মামলা হলো? কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা করে ফেলে সেই লোকের কোনো বাসন নাই। আমি নবী যদি কোনো মামলা করে ফেলি কোনো বাসন নাই। হুজুর বলেন তো আপনার মামলাটা কি? আমার মামলা হলো, ঈমান আনার পরে কোনো ব্যক্তি যদি কোরআনকে বিজয়ী করার আন্দোলন বাদ দিয়ে অন্য রাজনীতি করে, বলেন তো কোরআন কি তখন পিছনে থাকে না সাথে থাকে? সাথে থাকে। কোরআন তখন পিছনে পড়ে গেল না? আপনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে ভিন্ন রাজনীতি করলেন, তখন কোরআনটা কোথায় আছে আপনার? পেছনে না সাথে? কোরআনী আন্দোলন যারা করে তাদের সাথেই কোরআন থাকে, থাকে কিনা জোরে কোন? কারণ কি বলেন তো, নামাজ পড়ে মসজিদে তারা কোরআন দিয়া, তেলাওয়াত করে কোরআন দিয়া, রোজা করে কোরআন দিয়া, হজ করে কোরআন দিয়া, কিন্তু যখন রাজনীতির ময়দানে যায় তখন কোরআন বাড়িতে রাখা যায় কিনা জোরে কোন? শুধুমাত্র যারা কোরআনী আন্দোলন করে তারা কোরআনটা মাথায় নিয়ে ময়দানেও নামে। নেমে কি বলে বলেন তো? একটা কথা বলে, আসো ভাই, এই দেশে আমরা কোরআনের বিজয় চাই, বলে কিনা? আমি হিন্দু পাড়া গেছি, এই যে আপনার কুশিন্দা হিন্দু পাড়া আছে না, কিছু আমার নেতৃবৃন্দকে নিয়ে গেছি হিন্দু পাড়াতে, আমি ওয়াজ করেছি, এই দেশে আল্লাহর কোরআনের চাইতে ভালো আইন পৃথিবীতে আর নাই। তাহলে আমি যখন মসজিদটা বাইরে হয়ে গেছি, কোরআনটা মসজিদে রেখে গেছি না সাথে নিয়ে গেছি? তাহলে আমার রাজনীতি হচ্ছে কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া, কথা ঠিক না? কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া আমার রাজনীতি, আর ওদের রাজনীতি কোরআনটা সাথে নিয়ে যাওয়া না বাইরে রেখে যাওয়া? হাজি সাহেব ভালো করে কোন বুঝে, যারা ভিন্ন রাজনীতি করে তাদের হাতে কোরআন আছে না নাই? নাই। কোথায় আছে তাহলে? তাহলে বাড়ি উনি যখন আগে গেছে তখন ওর বাড়ি পিছনে না আগে? তাই আল্লাহ নবী বলছেন, কোরআনকে পিছনে রেখে যারা ভিন্ন রাজনীতি করলো, ওগো প্রভু তারা আমার প্রতি ঈমান আনুক আর না আনুক, তারা আমার প্রতি বেঈমানি করুক আর ঈমান আনুক, নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা করুক বা না করুক, এই লোকদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা ঠুকে দিলাম। এই মামলার আসামি হবার চাচ্ছেন? বলেন তো বেশিরভাগ নামাজি বাংলাদেশে এই মামলার আসামি কিনা? একটা মসজিদে যদি 500 লোক নামাজ পড়ে, এই 500 লোকের মধ্যে এই মামলার আসামি কয়জন হতে পারে? 2-3 জন? হ্যাঁ, অধিকাংশ না অল্প? প্রথম কাতারগুলো তো লয় নাকি? আমি কিন্তু ধারাপাতে পড়াচ্ছি, প্রথম কাতারে যারা খাড়া হচ্ছে তারা তো এই মামলার আসামি নয় নাকি? তারাও আসামি। ওই প্রথম কাতার আগে আর একজন আছে খাড়া, ওই ভদ্রলোক, ওই ভদ্রলোক কোন পার্টি? ওই ভদ্রলোক ওই মানুষের কোন রাজনীতির পার্টি করে কিনা জোরে কন। তাহলে ইমাম হলো ওই গ্রুপের, মুয়াজ্জিন হলো ওই গ্রুপের, আগেকার কাতারের মুসল্লি হলো ওই গ্রুপের। কথা বুঝেছেন আপনারা? এরা সবাই কিন্তু বিশ্বনবীর মামলার কি? এদের ইবাদত বন্দি কি লম্বা লম্বা সেজদা, লম্বা দাড়ি, লম্বা রুকু সেজদা, লম্বা জেকের আজকার, মনে করেন যে জীবনে মরণে জেকেরে ফেকেরে চলা, এগুলো আর কোনো কিছু থাকবে? কথা কয় না বারে, থাকবে? থাকবে না। সেই জন্য আমরা রাসূলুল্লাহর মামলা, এই তোমার কি সমস্যা? ভেতরে আসো। এই বারান্দা কটি লোক আছে? এই বারান্দা কটি লোক আছে? হ্যাঁ, ভেতরে ঢুকে অত লোক, তাহলে আমার এখন খাবার দেবো আমরা। খাবার দিলে যদি হাটের লোক ব্যাগ ঢোকা আমাদের খাবার সর্বনাশ করে ফেলাবে, ঠিক না? যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে খাবার তাদের জন্য, এই কথা না আপনারা, যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে তাদের জন্য খাবার, আর যারা হঠাৎ করে কাছে স্যার এখন কোন কি কম এখন আমি তো মনাজাত করে দেবো এখন, কথা ঠিক না? এটা আখিরি মোনাজাতের জায়গা নয়, এটা হলো।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের এই কার্যক্রমটা আপনারা কীভাবে দেখেন অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।